এই দেখো বন্ধুরা, সকাল সকাল সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে রান্না করতে বসেছি, আর এদিকে ছেলেকে বই পড়াচ্ছি। সকালবেলা কিন্তু আমার মানে এটাই করতে হয়, রান্না করতে বসেই ওকে বই পড়াতে বসতে হয়, কারণ এক্সট্রা করে বসার টাইমটা আমি সকালবেলা পাই না। এদিকে রান্না করি আর রোহানকে বই পড়াই। আর রোহিত তো কিন্তু বই পড়ছে, ওকে তো মানে পাশে বসানো লাগে না আর কি, অনেকটাই বড় হয়ে গেছে, যেটা না পারে সেটা একটু দেখিয়ে দিলেই হয়। আর এদিকে দেখো আমি সেদ্ধ ভাত করবো সকাল সকাল। ডিম নিয়ে নিয়েছি, এই যে আলু, তারপর মিষ্টি কুমড়ার ঢ্যাঁড়স, এগুলো সেদ্ধ দেবো। আর ডিমটা আমি আলাদা করে হাঁড়িতেই সেদ্ধ দেবো, কারণ অনেকগুলো ডিম ভাতের ভিতর দেবো না। আর এই যে তেঁতুলে পাতার টক রান্না করব, চচ্চড়ি আর কি, এগুলোই সকালে রান্না করব। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা মতো বাজে। ভাতও বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে কি কি রান্না করছি। শুধু সেদ্ধ দিয়েই সকালে খাওয়াটা চলে যাবে, আর একটু পরে আমি আবার রান্না করব। মানে ওই যে তোমাদের বলেছিলাম আমার পিসি শাশুড়ির বর আর কি মারা গেছে। আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, মানে পিসি শাশুড়ির যারা ছেলে আর ছেলের বউরা আছে, মামার বাড়িতে কিন্তু একটা দিন খেতে হয় এই অশৌচের ভিতর আর কি। তাই ওরা আজকে আমাদের বাড়িতে খেতে আসবে। যাই হোক, তারপর দেখো এই যে রাস্তা দিয়ে আমি কিছু শাক নিয়ে আসলাম আর কি। গতকাল তোমরা দেখেছিলে অনেক শাক আমি রান্না করেছিলাম, আজকেও সেখান থেকে কিছু শাক নিয়ে আসলাম শুধু আমার জন্য। আমি খাবো আর এই শাক ভাজিটা অল্প একটু শাক হবে, আমি একাই খাবো, কারণ আমি সকালে ভাত খাচ্ছি না এই কয়েকদিন। ভাত বলতে আমি কিছুই খাচ্ছি না, চাও খাই না। একটা ডিম সেদ্ধ আর এই যে শাকটা ভেজে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে শুধু এটাই খাবো আর কি। যা বলছিলাম, মানে এই নিয়মটা আমার শ্বশুরবাড়ির দিকেই আছে, আমার বাবার বাড়ির দিকে কিন্তু আবার এগুলো কোনো নিয়ম নেই। আমার বাবার বাড়ির দিকে নিয়ম আছে যে যার মা বাবা মারা যাবে আর কি, তার মামার বাড়ি থেকে চাউল এনে আর কি একদিন রান্না করে খায়। মানে আমরা যেটা মালসা পোড়ানো বলি, যেটা করি আর কি, যারা হিন্দু আমাদের মতো তারা তো জানোই। আর এদিকে নিয়ম আছে মামার বাড়ি একদিন খাওয়া। তাই ওরা আমার পিসি শাশুড়ির তিন ছেলে তিন বৌমা, ওরা আমাদের বাড়িতে আজকে আসবে খেতে। অনেক কিছু রান্না করব, আর বাড়িতে যে বাচ্চা কাচ্চাগুলো ছেলেপেলেগুলো আছে তাদের জন্য কিন্তু রান্না বান্না করে আমি দিয়ে দেবো আর কি। এটা চিন্তাভাবনা করে রেখেছি। এই জন্য আমি আজকে আর বেশি কিছু সকাল সকাল রান্না করলাম না। যদি সকালে রান্নার চাপটা বেশি রাখি তাহলে ওদের জন্য রান্না করতে আমার দেরি হয়ে যাবে। প্রায় পনেরো থেকে কুড়ি জনের রান্না বলতে পারো। মানে ওরা তো ছয়জন আসবে, আর বাড়িতে তিন ছেলের একজনের তিনটে ছেলে মেয়ে আর এক আর দুইজনের দুটো করে ছেলে মেয়ে, আর আমরা বাড়িতে ছয় সাতজন, তাতে মানে পনেরো পনেরো জন তার থেকে বেশি, তাই না? যাই হোক, দেখো এই যে আমার সকালের খাবারটা নিয়ে নিলাম, এখন আমি খেয়ে নেব।
এই দেখো বন্ধুরা, রান্নাবান্নার প্রায় প্রায় জোগাড় যন্ত্র করে নিয়েছি। এই যে সকালবেলায় তো সেদ্ধ ভাত করলাম, দেখতেই পেলে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাই খাওয়া দাওয়া করে যার যার কাজেও চলে গেছে। রোহান গেছে স্কুলে, রোহিত গেছে পড়তে, তোমার দাদাভাই চলে গেছে কাজে। আর আমি এই যে দেখো সব সবজিপাতি কেটে নিয়েছি, এখনও একটু আলু কাটতে বাদ আছে। মুগ ডাল রান্না করব আলু দিয়ে। এই যে দেখো সয়াবিন, সয়াবিনের আলু আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হচ্ছে এখনও। আর এই যে কাঁচা লঙ্কাগুলো, এগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। আর এই কাঁচা লঙ্কাগুলো আমি মানে চিড়ে দিয়েছি আর কি। আর এই যে সবজি কেটে নিয়েছি, নিরামিষ রান্না করব। এই যে আলু, বেগুন, কাঁচকলা, তারপর এই যে কুমড়ো, এগুলো দিয়ে একটা সবজি হবে। আর নিরামিষ সবজি, সব কিছু নিরামিষ। আর এই যে সয়াবিন আলু দিয়ে আর একটা তরকারি হবে। আর এই যে দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটাও আমি গুঁড়ো করে নেব। আর এই যে মুগ ডাল, মুগ ডালটা এখন বসিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেছে। আর এই যে সয়াবিনের আলুও সেদ্ধ কমপ্লিট, এখন ছুলে নিতে হবে। চলো তাহলে রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি কি কি রান্না করলাম। আর বেগুন ভাজি করব, বেগুনও কেটে নিয়েছি। বেগুনটা কোথায় রেখেছি? এই যে জল দিয়ে রেখে দিয়েছি, বেগুনটা কালো হয়ে যেতে পারে সেই জন্য। আর এদিকে মিস্ত্রিরাও কাজে এসেছে। চলো রান্না বান্না করে নিই, তারপর দেখাচ্ছি।
দেখো ব্লেন্ডারে গোটা জিরে, গোটা ধনে ভেজে তারপরে যে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিছু ভাজা জিরে, কিছু ধনে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে সব পেস্ট করে নিয়েছি। শুকনো লঙ্কাও কিন্তু ভেজে দিয়েছি। এই মশলাগুলো দিয়েই রান্না হবে। আর ভাজা মশলা নিরামিষে দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। চলো এখন কাঁচা জিরেও বেটে নেব ব্লেন্ডারে সোয়াবিন রান্না করার জন্য।
আর এদিকে দেখো সব রান্নাবান্না কিন্তু আমি করে নিয়েছি। এখন বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটার ভিতরেই আমার সব রান্নাবান্না কমপ্লিট। দশটার দিকে রান্না করতে গিয়েছিলাম। এই যে মুগ ডাল রান্না করেছি আলু দিয়ে। সব রান্নাগুলো না খুব সুন্দর হয়েছিল, খেয়ে সবাই কিন্তু ভালোই বলেছিল। আর এই যে দেখো সয়াবিন আলুর তরকারি, এখান থেকে সব তরকারি কিন্তু আমাদের রাতের জন্য আমি তুলে রেখে দিয়েছি।
মানে যাতে বেশি নাড়াচাড়া পড়লে নষ্ট না হয়ে যায়, নষ্ট তো হবেই যে গরম, এই জন্য রাতের জন্য আমি তুলে রেখে দিয়েছি। আর এই যে বেগুন ভাজি আর রান্না করেছি সয়াবিন আলুর তরকারি। আর এখান থেকে কিন্তু ওরা খাওয়ার পর তারপর ওদের বাড়ির জন্য বাচ্চা কাচ্চা যারা আছে আর কি, বাচ্চা নয় সবাই অনেক বড় বড়, প্রায় পনেরো ষোলো বছর বয়স। আর এদিকে সব রান্নাবান্না করে আমি ঢেকে রেখে এই যে দুই কেজি চালের ভাত আমি বসিয়ে দিয়েছি। আর আমার চুলোর দিকে কেউ তাকিও না, কারণ বেহাল অবস্থা, বুঝতেই পারছো, অনেক রান্নাবান্না।
বাইরে হচ্ছে বৃষ্টি, এই মাত্র বৃষ্টি একটু কমলো, আর দিদি ভাইরা এখনও আসেনি। আমি রান্না করে রেখে এই মাত্র স্নান করে আসলাম। আর এখন এখন বাজে একটা বাইশ। দিদিরা ফোন করেছিল, তারা আসছে, বাড়ি থেকে রওনা দিয়েছে। জানি না আসলে আমি ভিডিও করতে পারবো কি না, চেষ্টা করবো তোমাদের একটু দেখানো, আর না পারলে তো না, ঠিক আছে, সব কিছু তো আর ভিডিও করা যায় না, তাই না? চলো তাহলে আমি মানে থালা বাসন সব রেডি করি, ধুয়ে টুয়ে রেডি করি, আর ওরা আসলেই খেতে দিয়ে দেবো, ঠিক আছে? চলো, আর কি কি রান্না করলাম সে তো তোমাদের দেখা দেখালাম আর কি।
চলে এসেছি একদম বিকেলবেলা, এখন বাজে পাঁচটা। এখন কিছু ঘরের কাজকর্ম কমপ্লিট করে নেব। আর ওই দিদিরা দাদারা কিন্তু সবাই খেয়ে দিয়ে অনেকক্ষণ গল্প টল্প করে তারপর চলে গেছে। আর মানে ওদেরকে আমি শেয়ার করতে পারলাম না, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য এই জন্য আর কি। আর এখন আমি চিনি বয়েমে ঢেলে নেব আর মিস্ত্রিদের জন্য চা করবো। এদিকে মিস্ত্রিরাও কাজ করছে। এই যে ওনারা এই যে অসহজের ভিতর আমাদের বাড়িতে আসলো, মানে এক এক জায়গায় এক এক দেশে এক এক রকমের নিয়ম, মানে এত উন্নত দেশ, উন্নত যুগ, বিজ্ঞানের যুগ, এখনকার সময় এসেও মানে আদিম মানুষেরা মানুষেরা যে নিয়মগুলো চালু করে রেখে গেছে, আমরা এখনও সেই নিয়মগুলো মেনে চলছি, তাই না? ভাবতেও কেমন একটু লাগে, আর কিছু করার নেই, বাধ্য হয়ে নিয়মগুলো আমাদের পরম্পরা যখন হয়ে আসছে, সবাই নিয়মগুলো মেনে আসছে, এগুলো তো আমাদের মানতেই হবে, তাই না? যাই হোক, যার যার মনের ব্যাপার, আমরা কিন্তু যাই হোক সব নিয়মকানুন পালন করি। আর আমাদের বাড়িতেও এই নিয়মকানুনগুলো বেশি একটু পালন করে। আমার হাজব্যান্ড কিন্তু এগুলো অনেক বেশি খুঁটে খুঁটে মেনে চলে, সব নিয়ম কানুন খুঁটে খুঁটে বেছে বেছে মেনে চলে। যাই হোক, আমি আর কী করব, সঙ্গে তো আমাকেও মানে মানতে হয়, যেটুকু আমার বিশ্বাস আসে না সেটুকু আমাকে করতে হয়, কিছু করার নেই, বাধ্য হয়ে এই নিয়মগুলো আমাদের মানতেই হয়। এদিকে দেখো চিনি অর্ধেকটা ঢেলে নিয়েছি, আর অর্ধেকটা আমি আরেকটা বয়মে ঢালবো, তাই একবার ওই কৌটাতে রেখেও বের করে নিয়ে আসলাম, যে ভাবলাম এর ভিতর রাখবো না, পিঁপড়া লেগে যেতে পারে, আমি আরেকটা বয়মে করে রেখে দেবো। তারপর দেখো এই যে চা করে নিয়েছি, এখন মিস্ত্রিদের চা দেবো। তিনজন মিস্ত্রি আর তোমাদের দাদাভাই চিনি ছাড়া চা খাবে, ও সব সময় চিনি ছাড়া চা খায় আর কি।
আর এই যে দেখো বিস্কুটও নিয়ে নিয়েছি। মিস্ত্রিদের চা দিয়ে চলো কাজ কতদূর এগোলো আমাদের ঘরের কাজ। তোমাদের তো অনেক দিন আমি দেখাই না, কারণ কাজ সেভাবে হয়নি, বেশ কিছুদিন কাজ বন্ধ ছিল, মিস্ত্রিরা আসেনি, তারপর কয়েকদিন বৃষ্টির জন্য করতে পারিনি, প্রচুর বৃষ্টি হয়েছিল। চলো একটু তোমাদের দেখাই কতদূর কাজ এগোলো। এই দেখো লিংটন ঢালাই হবে, তার জন্য ওই যে কাঠগুলো লাগাচ্ছে আর কি, মানে সব জায়গায় এখনও কাঠ লাগানো হয়নি, একটা একটা রুম করে ওরা কমপ্লিট করছে। হোক আস্তে আস্তে, কোনো ব্যাপার না, আমাদের তো এমন না যে এক্ষুনি রেডি করা যায় আর কি, এক্ষুনি রেডি করা দরকার আছে এমন কোনো ব্যাপার নেই। আস্তে আস্তে করুক, যত এই বিল্ডিংয়ের কাজগুলো মানে ধীরে সুস্থে আস্তে আস্তে করা হবে ততই কিন্তু শক্তপোক্ত হবে। আর এই যে দেখো বাথরুমের উপরে একটা ছোট্ট ছাদ হবে, সেখানেও কিন্তু কাঠ লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখতেই পেলে কতদূর কি কাজ হলো।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা বলবো না রাত বলবো বুঝতে পারছি না, আটটা সাত বাজে। রান্নাঘরে আসলাম এইমাত্র। দুপুরে যে রান্নাগুলো দেখিয়েছিলাম তোমাদের বলেও ছিলাম যে অর্ধেক অর্ধেক না মানে রাতের খাওয়ার জন্য রান্নাগুলো আমি তুলে রেখে দিয়েছি, সেইগুলো এখন বের করব, গরম করব। এদিকে ছেলে পড়ছে বই, ওকেও ডেকে নেব, ওর বাবাকেও খেতে দিয়ে দেবো, সবাইকে খেতে দেবো। যাই হোক এখন আর দেখালাম না তাহলে খাবারগুলো, একবার তো দেখিয়েছি একই খাবার। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু থেকে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।